দর্শক বন্ধুরা, আজকে বিশে জুলাই এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসার্স ইকবাল বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা আজকের বাজার দর কেমন চলছে ঢাকা শ্যামবাজারে এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত আছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। আজকের বাজার দর বিস্তারিত জানবো কেমন চলছে ঢাকা শ্যামবাজারে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো কি অবস্থা ভাইয়া আজকের বাজারে?
আজকের পেঁয়াজের বাজার ভাই একটু কম,
আজকে কম না? দাম কমছে এখন?
একটু কম, আমদানি ভালো,
আমদানি কেমন এখন? এই যে দশ থেকে পনেরো দিন আগের চেয়ে আমদানি বাড়ছে এখন, বাড়তি।
বাড়তি।
হাটের বাজারে আমদানি বাড়ছে এখন।
আপনার গত বিগত কয়েকদিন ধরে যে পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে মালের আমদানি কমে গেছে।
হুম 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 হুম
এখন বৃষ্টি সারার পরে মালের আমদানি ভালো।
ভালো না?
হ্যাঁ, আমদানি ভালো, বেচা কেনাও ভালো, এবং পেঁয়াজের বাজার একটু কম, সাতচল্লিশ আটচল্লিশ টাকা বাজার।
এই ঘর হুম হুম কম আজকে।
হুম,
আর তিন দিন আগে কত ছিল? দুই তিন দিন আগে?
তিন দিন আগে আপনার উনপঞ্চাশ পঞ্চাশ, আমরা সর্বোচ্চ বাহান্ন টাকা পর্যন্ত বেচছিলাম।
তিন দিন আগে পাঁচ চার পাঁচ টাকা কমছে।
হুম হুম, চার পাঁচ টাকা।
মানে এখন দেখতেছি আপনাদের ঘরে পুরা ভরা। সকালে তো আরো বিক্রি হয়েছে, এখন দুপুর বারোটার উপরে বাজে।
হ্যাঁ, বিক্রি হয়েছে।
তো ভালোই পেঁয়াজ আছে এখন, মানে হাটের বাজারেও আমদানি ভালো হয়েছে, আমদানি ভালো আছে।
আমদানি ভালো,
তো পাইকারের চাপ কেমন এখন?
পাইকার মোটামুটি খারাপ না, ভালো।
ভালোই আছে।
জি,
আচ্ছা, তো আজকে বিক্রি কেমন করলেন সকাল থেকে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই হয়েছে।
জি
বাইরের বিক্রি মোটামুটি ভালোই হয় সব সময়।
না, আমাদের এখানে আমরা তো কৃষকের মাল বেশি আর ব্যাপারীর মালও বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ। ও, দুই শ্রেণীরই বিক্রি করেন।
হ্যাঁ, এই যে এটা চাষির মাল, এটা মধুখালীর মাল,
এইটা হইছে, এটা মধুখালীর মাল। মধুখালী তো মাগুরায় না?
এটা সাতচল্লিশ আটচল্লিশ ছয়চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
এইটা এইটা ছেচল্লিশ টাকার মতন বিক্রি করতেছেন আজকে।
হ্যাঁ,
এটা মধু।
ছয়চল্লিশ বেশি নাই, ছয়চল্লিশ পঞ্চাশ পয়সা পর্যন্ত বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, সাতচল্লিশের কাছাকাছি।
হুম,
আচ্ছা, এইটা কোয়ালিটি ভালো আছে তো পেঁয়াজের, তাই না? অনেক ভালো।
এটা চাষির মাল।
আচ্ছা, চাষির মাল। ভিতরে কি কোনো সমস্যা আছে?
না না, এগুলো বাছাই করা মাল, মাল ভালো।
একদম বাছাই করা, ভিতরে সমস্যা হবে না।
হুম,
আচ্ছা, এগুলো আছে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা আজকের বাজারে।
ওই ওইটা লগে ফরিদপুর আলফাডাঙ্গার মাল, ওই কর্নারেরটা।
পাশেরটা এইটা, এটা ফরিদপুরের মাল।
হ্যাঁ
এইগুলা এইগুলা কত করে আজকে?
হ্যাঁ, ওইটা
এইটা কত ভাই?
ওইটা ছয়চল্লিশ টাকা,
এটাও ছেচল্লিশ টাকা আজকে। দর্শক দেখতে পাচ্ছেন যে ছেচল্লিশ টাকার পেঁয়াজ কিন্তু এরকমের ঢাকা শ্যামবাজারে ফরিদপুরের পেঁয়াজ। আর এখানে এইগুলা ভাই,
এটাও ফরিদপুর,
এইটাও ফরিদপুর। এইগুলা কত করে?
এটা সাতচল্লিশ।
এইটা হইছে আজকে সাতচল্লিশ টাকা করে আজকের বাজারে। দাম দেখতেছি আমরা কিছুটা কম আজকে।
মানে কাস্টমারে ভালো নিতেছে নাকি?
হুম, বেচা কেনা খারাপও না, ভালো।
মোটামুটি ভালো হইতেছে। আচ্ছা, এই বৃষ্টির কারণে মনে হয় আমদানি কম ছিল।
বৃষ্টির কারণে আমদানি কম ছিল। এখন চাং থেকে বেটারা চাষিরা সব পেঁয়াজ বাজার বাড়তি হয়তো বাইরে বিক্রি করতেছে।
হুম হুম
চাঙে এখন তো পেঁয়াজের পছন্দ ধরে দিয়েছে। আপনার আপনার এর আগেও বলছিলাম যে সামনে পেঁয়াজ চাঙে পছন্দ হবে, তখন চাঙে পেঁয়াজ রাখতে পারবে না, তখন পেঁয়াজের আম বেটাদের পারতে হবে।
নষ্ট হইতেছে। হুম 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 একটানা প্রায় দশ থেকে বারো দিন বৃষ্টি হয়েছে কিন্তু ধাপে ধাপে।
হ্যাঁ, এই দেখেন এই যে পচা পেঁয়াজের আমদানি হয়ে গেছে।
এই যে পচা পেঁয়াজও আছে, এইগুলা কি চাঙের পেঁয়াজই তাই না?
হ্যাঁ হ্যাঁ, চাঙের পেঁয়াজে ভালো মাল থেকে বাছাই হচ্ছে।
এই ভালো পেঁয়াজগুলাই বৃষ্টির কারণে এইরকমের হইয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে একটু পচা ধরছে তাই না, এইরকমের হয়।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, এগুলার এখন দাম অর্ধেক হয়ে গেছে। এগুলো কত আছে কেজি?
এগুলো পনেরো টাকা বিশ টাকা হাইস্ট কেজি।
তিন ভাগের এক ভাগ।
জি জি,
যেখানে এই পেঁয়াজ, এই পেঁয়াজগুলো আজকে বিক্রি হইতেছে ছিচল্লিশ টাকা, এইগুলা পনেরো টাকা কেজি। তার মানে নষ্ট দেখা দাম কম কম।
কম।
যেহেতু এখন চাঙে যাদের পেঁয়াজ, চাঙে যাদের পেঁয়াজ আছে তারা বের করতেছে, কারণ রিস্ক আছে।
এগুলো ভিজা মাল। হ্যাঁ, এখন চাঙে এইটটি পার্সেন্ট চাঙে পেঁয়াজ পছন্দ হচ্ছে। যাদের হয়তো ভালো জায়গায় চাং আছে দেশ গ্রামে, হয়তো বাতাস আলো বাতাস লাগে, তাদের আর কি কম হয়তো নষ্ট হচ্ছে।
হুম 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 সবাই তো চাঙে ভাইয়া রাখি ব্যবসায়ীরা ভালো পেঁয়াজটাই রাখে, সবচেয়ে বাজারে সেরাটাই রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ, নষ্ট হয়ে যায়, থাকে না।
এরপরও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কারণ হচ্ছে আপনার ওই বৃষ্টির কারণে।
আলো বাতাস না পাইলে, বৃষ্টি হইলে তখনই পেঁয়াজ পছন্দ ধরে,
হুম হুম আচ্ছা, এই কারণে তো এখন বিক্রি না করলেও তো সমস্যা, বাধ্য হইয়া বিক্রি করতে হয়।
সমস্যা। হ্যাঁ,
সামনে যে একটু লাভের আশায় থাকবে সেটাও পারতেছে না, এই অবস্থা।
না না, আর এখন পেঁয়াজের সিজন প্রায় শেষের দিকে, তো শেষ মুহূর্ত।
তো দাম অতিরিক্ত একটা বাড়বে না তাই না?
না, দাম বাড়বে না, দাম।
আপনি আগেও বলছিলেন যে দাম তেমন বাড়বে না, চার পাঁচ টাকা বাড়তে পারে কিন্তু আবার কমবে বলছিলেন, কিন্তু আরো এক
হ্যাঁ হ্যাঁ, জি, কিছুদিন যাওয়ার পরে আবার কমবে।
আরো কমতে পারে না কিছুটা আমদানি যখন।
হ্যাঁ, এখন হাটে সতেরোশো থেকে আঠারোশো টাকা বাজার আছে।
একদিকে কিন্তু আমাদের চার পাঁচ মাস হয়ে গেছে দেশি পেঁয়াজ বাজারে আসছে নতুন রোজা রমজান থেকে, ওই হিসাবে কিন্তু দাম একটু বাড়ার কথা, কারণ পেঁয়াজ তো কমতেছে আমদানি মানে কৃষকের।
হ্যাঁ, জি জি,
কিন্তু আবার একটা সমস্যা হচ্ছে আপনার আহ পেঁয়াজ পচতেছে কৃষক ভাইদের বা ওই যে যারা রাখে তাদের।
বুঝতেছে। এখন ধরেন কৃষকরা চাঙে বেশি দিন রাখতে পারবে না, এখন চাঙে নাড়া দেবে আর পেঁয়াজ পচবে।
হুম হুম হুম
এখন আপনার এই পেঁয়াজ যদি বাছাই করে আবারও চাঙে রাখে, তারপরেও পচে যাবে, এখন থাকবে না, এখন থাকবে না।
হুম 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 থাকবে না। হুম হুম হুম
এখন পেঁয়াজের ওয়েট কমে যাচ্ছে।
হুম
এখন যারা পেঁয়াজ বিক্রি করবে না, তাদের পেঁয়াজ নতুন সিজনে যে যেভাবে চাঙে ওয়েট কমতো, এখন আবার নতুন করে আবারও এইরকম ওয়েট কমে যাবে।
হুম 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 হুম
আর যারা আগে বিক্রি করছে তাদের পেঁয়াজ পচনও ধরেছিল না এবং ওয়েটও ভালো পাইছিল।
হুম
এখন আর কি পেঁয়াজ, হ্যাঁ, বয়স হয়ে গেছে তো পেঁয়াজ একটু নরম চলে আসে, সুরা হয়ে যায়।
যারা আগে বিক্রি করছে। হুম।
হুম হুম এখনই মানে একদম উপযুক্ত সময় বিক্রি করার, এই হুম হুম এই জন্য
এখন বিক্রি হয়ে যাবে পেঁয়াজ। এখন চাং থেকে পেঁয়াজ বেশি, একটু বাজার বাড়তির কারণে চাষিরা পেঁয়াজ বিক্রি করতেছে দ্রুত।
হুম হুম এখন করতেছে বেশি। এখন যে দামটা পাইতেছে কৃষক ভাইদের কি লাভ থাকে না সমান সমান?
কৃষক ভাইদের লাভ লস হয়তো ওনাদের উপর বেসিস করে, যা যেসব কৃষক কৃষক হয়তো খেতে চাষবাস নিজে করে তাদের হয়তো কিছু থাকে, আর যারা হয়তো কৃষক দিয়ে কাজ করায়, জোন দিয়ে কাজ করায়, টাকা খরচ করে করে কাজ করায়, দেখা যায় একটা, হ্যাঁ একটা এখন দেশে একটা কৃষক পাট কাটার জন্য যারা হয়তো কৃষক নিতেছে সাতশো আটশো টাকা একটা কৃষকের রোজ, হ্যাঁ মজুরি।
হুম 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 মানে এক একজনের খরচ এক এক ধরনের মজুরি প্রতিদিন।
হুম, তো এরকম দেখা যায় যে কৃষকরা ন্যায্য মূল্য ঠিক করে এখনো পায় না।
হুম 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 হুম
তবে কৃষকদের ব্যস্ত হবে, যতটুকু বাজার আছে মোটামুটি খারাপ না, ভালো।
হুম হুম ভালোই আছে।
হুম,
হুম হুম আশা করা যায় ভাইয়া দাম
হ্যাঁ, এবার এবার বাংলাদেশে হয়তো এলসি পেঁয়াজ নাই, তার কারণে কৃষকরা হয়তো একটু ভালো দাম পায়া গেছে, কিন্তু এলসি পেঁয়াজ থাকলে কৃষক ঘরে আরো লসের পাল্লায় পড়তো বেশি।
হুম হুম তিরিশ টাকায় নাম তো দেশি পেঁয়াজ।
দেশি তিরিশ বত্রিশ টাকায় পাইতো।
হুম হুম যাই হোক, মোটামুটি যে দাম আছে বিক্রি করাই ভালো, যাদের রিস্ক নেওয়া দরকার।
হ্যাঁ মোটামুটি খারাপ না।
হুম হুম
এখনো বাংলাদেশে প্রচুর পরিমাণে দেশি পেঁয়াজ আছে। এখনো কৃষকরা যদি মন করে যে আমরা এবছর চালাই দেব, এবছর চলে যাবে, সমস্যা নেই,
হুম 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 মানে বিদেশি পেঁয়াজের আশায় না থাকলেও হবে।
হ্যাঁ চলে যাবে। কিন্তু আমাদের তো ভাই লস,
আপনাদের কিভাবে লস?
আমাদের কমিশন ধরেন আমরা বেশি কমিশন পাইতেছি না। যদি এখন দেশি মালের পাশাপাশি এলসি পেঁয়াজ থাকতো তাহলে আরো কমিশন ভালো হইতো আমাদের, তখন ইনকাম, হ্যাঁ আমাদের জন্য ভালো।
হুম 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 এলসিটা আসলে আপনাদের জন্য ভালো, কিন্তু কৃষকদের জন্য সমস্যা।
হ্যাঁ সারাদিনে যে কোনো আড়তে যান, বেশি হলেও পঞ্চাশ ষাটটা বিশটা একশোটা হায়েস্ট মাল বিক্রি করে।
হুম হুম
তাতে এ মাল যদি আপনার প্রতিদিন বিক্রি হয় এইভাবে, তাহলে আড়তদার আড়ত চলবে না, বুঝছেন?
অনেক খরচ আছে তো,
হ্যাঁ অনেক খরচ। একটা আড়তের ভাড়া পঞ্চাশ হাজার সত্তর হাজার আশি হাজার টাকা ভাড়া আছে, এক লাখ টাকার উপরেও আছে, বুঝছেন?
এক লাখ টাকার উপরেও আছে বড় আরো। হুম তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।